আজকের আমি বানাবো পাঁপড়ের ডালনা, তাই আমি লিজ্জত মশলা পাঁপড়টা আমি কিন্তু ব্যবহার করব। এই এই পাঁপড়টা কিন্তু দেখতে ঠিক এই রকম। পাঁপড়টা যেমন ভেজে খেতেও সুন্দর, সেই রকম এটা কিন্তু ডালনা করে খেলেও খুবই সুন্দর লাগে। এই রকম পাঁপড়। পাঁপড়ের ডালনা করব, যার জন্য আমি লিজ্জত মশলা পাঁপড়টা নিয়ে নিয়েছি। এগুলোকে ছোটো ছোটো টুকরো টুকরো করে ভাজবো, বড় করে ভাজবো না, তাহলে অনেক তেল লেগে যাবে। এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে লঙ্কা, হলুদ আর লবণ রয়েছে। এখানে একটু আলু নিয়ে নিয়েছি, আলু ছাড়া ভালো লাগে না খেতে। এখানে নিয়েছি আদা রসুন পেস্ট। এবারে আমি রান্নাটা স্টার্ট করব। তেল গরম হয়ে গেছে, সাদা তেল আমি ব্যবহার করছি। পাঁপড়গুলোকে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবারে আমি ভেজে নেবো। টুকরো টুকরো করে কাটলে ভাজতে সুবিধে হয়। আঁচটা কমিয়ে ভাজবো, অতিরিক্ত পোড়াবো না, আবার একেবারে কাঁচাও রাখবো না। ব্যাস, এবার নামিয়ে নেব। একবার ভাজা হয়ে গেছে, বাকিটা আরও একটু ভেজে নেবো। মানে দুবার করে ভাজলে আমার সুবিধা হয়, কিন্তু একটা একটা করে ভাজলে অসুবিধা হয় আর তেল অনেকটা বেশি লাগে, আবার ফের তেল থেকে যাওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য আমি এরকম করে ভাজি। আমার আগেও রয়েছে, যেহেতু এটা চ্যানেলটার মধ্যে সাজা গোজা, ব্লগ, ঘোরাফেরা সব রকমই রয়েছে, যেহেতু এর মধ্যে আগেও রয়েছে পাঁপড়ের ঝালের একটা রেসিপি, পাঁপড়ের ডালনার রেসিপি রয়েছে আগেও, কিন্তু তবুও আমি একটু নতুন করে এটাকে দেখাচ্ছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। পাঁপড়গুলোকে আমি কিন্তু এইরকম করে ভেজে নিয়েছি। এবারে আমি গোটা জিরে নিয়ে নিয়েছি, এতটা গোটা জিরে ফোড়ন দেব। আর এখানে আদা রসুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা, হলুদ এবং লবণ সব কটা পরিমাণ মতো নিয়ে নিয়েছি এবং এতে জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি, যাতে না মশলা পুড়ে যায় এবং খাবারটা সুস্বাদু হয়। আর এই রকম করে রাখলে তাহলে শুকনো যে ভাবটা থাকে সেটা কিন্তু চলে যায়, আর মশলাটা একটু ভিজিয়ে রাখলে এর কিন্তু থিকনেসটা বেড়ে যায়। তাই আমি এটাকে একেবারে একটু জল দিয়ে রেখে দিয়েছি।
পাঁপড়ের যে তেলটা রয়েছে ওর মধ্যেই আমি কিন্তু এবারে গোটা জিরে ফোড়ন দেব। আমি কিন্তু আলাদা করে আর তেল দিইনি, অতিরিক্ত তেল যেহেতু ভালো নয় তাই আমি আর অতিরিক্ত তেল দিইনি। এইটাই আমি লাল করে ভেজে নেব গোটা জিরেটাকে, তাহলে টেস্ট হবে খাবারটা। যতক্ষণ পর্যন্ত না লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। তো আঁচটা একটু বাড়িয়ে দিলাম, প্রয়োজনে কম বেশি করতে হয় আঁচটাকে, কখনো হয়তো বাড়িয়ে দিলাম দরকারে, কখনো কমিয়ে দিলাম। তখন পাঁপড় পুড়ে যাবে বলে লো ফ্লেমে ভাজছিলাম লাস্টের দিকে, প্রথম দিকে একটু হাই করে দিতে হয়, নাহলে কিন্তু আবার তেলটা গরম হয় না। এইবারে আমি দিয়ে দেবো মশলাগুলো, যেগুলো আমি এর মধ্যে সব মিক্স করে রেখে দিয়েছি। এইটাকে ভালো করে কষবো, সুন্দর করে কষবো, যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব, কষতে থাকবো। মশলাগুলো কিন্তু ফুটছে, এতে আরেকটু বাটিটা যে ধুয়ে দিয়ে দেবো, কারণ এর মধ্যে মশলা অনেকটাই লেগে রয়েছে। তা দিয়ে দিলাম। এবার একটু আঁচটা একটু জোর করে দেবো, জোর করে দিয়ে এটা কিন্তু মশলাটা সুন্দরভাবে কষবো। যখন তেল ছাড়বে এবং সুন্দর স্মেল বেরোবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব, আলু দেবো না তার আগে। সবসময় আমি এখানে পেঁয়াজ ব্যবহার করি না, পেঁয়াজ ছাড়া কিন্তু আদা রসুনেও খুব সুন্দর একটা টেস্ট আসে। এটা এখন কষতে থাকবো। দেখা যাচ্ছে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, কষাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। লবণ যেহেতু দেয়া রয়েছে, মশলা সব দেয়া রয়েছে, আদা রসুন ধনে গুঁড়ো জিরে গুঁড়ো লঙ্কা লবণ সব। এবার আমি আলুগুলোকে আঁচটা একদম কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে আমি কিন্তু একটু ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে আলুগুলো ভালো করে কষা হয়ে যায় এবং ভাজা হয়ে যায়, আলুর যে কাঁচা গন্ধগুলো চলে যায়। দুটো মিনিট আমি কিন্তু অপেক্ষা করব, একদম লো ফ্লেমে রেখে দেবো। দুটো মিনিট হয়ে গেছে, এইবার আমি ঢাকনাটা খুলবো, দেখবো কী অবস্থায় রয়েছে। আলু এবং মশলা খুব সুন্দরভাবে কষা হয়েছে, বোঝাই যাচ্ছে দেখলে।
তাও আমি আরেকটু অপেক্ষা করব, আরও দুটো মিনিট আমি কিন্তু অপেক্ষা করব। কেন যত সুন্দরভাবে মশলার সঙ্গে আলুটা কষা হবে তত সুন্দর পরিমাণে কিন্তু টেস্ট হবে, আলুগুলো নরম হবে এবং খেতে খুব ভালো লাগে। যার জন্য আমি আরও কিছুক্ষণ, মানে টোটাল মোটামুটি চার থেকে পাঁচ মিনিট কিন্তু আলু আর মশলা একসঙ্গে কষা হবে। তাতে আলু থেকে যে কাঁচা জলটা সেটাও ছেড়ে দেবে আর আলুটা আরও সুন্দরভাবে ভাজা হবে। তাই আমি এবারে আবার ফের একটা মিনিট আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। কেন ঢাকনা দিয়ে আঁচ কমিয়ে রান্না করলে সেই খাবারের কিন্তু টেস্ট অনেক ভালো হয়, তা দমে বসিয়ে রান্নার মতো বলা চলে। এবার আমি খুলব, খুবই সুন্দর ভাজা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে আমি জল ঢেলে দেবো পরিমাণ মতো। পাঁপড় আমি এখন দেবো না, আলু একদম সিদ্ধ হয়ে যাবে তখন আমি কিন্তু পাঁপড় দেবো। অপেক্ষা করব, একটু বেশি করে জল দেবো, কেননা আলুটা তাহলে ভালোভাবে সিদ্ধ হবে, মশলা কষা হবে এবং ডাইজেস্টের জন্য কিন্তু যত ভালো যে কোনো জিনিসটা সিদ্ধ হয় তত কিন্তু সেটা ডাইজেস্টের পক্ষে খুব ভালো হয়। আর আমি যদি চটপট রান্না করে কোন অল্প কাঁচা সিদ্ধ সেগুলো কিন্তু চট করে কিন্তু ডাইজেস্ট হয় না, তাহলে কি হয়, অসুবিধা হয়, ডাইজেস্টের প্রবলেম হয়। আর যাদের মেটাবলিজম প্রচণ্ড হাই থাকে তারা কিন্তু যে কোনো জিনিসটা চট করে হজম করতে পারে, কিন্তু যাদের মেটাবলিজম কম, যারা বয়স্ক মানুষ, তাদের ক্ষেত্রে কিন্তু সবসময় বেশি জল ফুটিয়ে কিন্তু বেশি করে সুন্দরভাবে সহজে ফুটিয়ে যাতে সুন্দরভাবে সিদ্ধ হয় সেই রকম জিনিস তাদের কিন্তু দিতে হবে, না হলে কিন্তু অসুবিধা হবে। কেন বয়স্ক মানুষেরা তারা কিন্তু খেতে অসুবিধা বোধ করবে, তাই জল একটু বেশি ব্যবহার করলে কোনো অসুবিধা নেই। এইবারে আমি ঢাকা দিয়ে দেবো, দু তিন মিনিট ফুটবে, মিডিয়াম হাইতে রয়েছে। তারপরে আমি যখন দেখবো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে তখন আমি পাঁপড় দেবো। ফিরে এলাম তিন মিনিট পর, মিডিয়াম হাইতে রয়েছে। সুতরাং আমি এইবারে কি করব, দেখবো আলুটা চেক করে দেখব, আলু তো সিদ্ধ হয়ে গেছে, একদম পুরো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভাজা পাঁপড়গুলো যেগুলো রেখেছিলাম সেগুলো সবটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে একটু নাড়িয়ে নেব, জাস্ট একটু আঁচটা কমিয়ে দিয়ে একদম ঢেকে রাখবো। তারপরে আবার এক মিনিট পরে ফিরে আসছি, তারপর সার্ভ করব।
তৈরি হয়ে গেল কলকাতার ঐতিহ্যবাহী পাঁপড়ের ডালনা।
আমি আজকের একটু অন্যরকমভাবে বানিয়েছি, অন্যদিন আমি অন্যভাবে বানাই, যার জন্য আমি আবার ফের ভিডিও করেছি। আগেও রয়েছে, তবুও ভিডিও অনেক নিচে নেমে গেছে নতুন দর্শকদের জন্য, যারা যারা নতুন দর্শক এসেছেন তাদের জন্য। আর এছাড়া আমি যদি বারে বারে যদি না রিপিট করি তাহলে কিন্তু এগুলো পুরোনো দিকে আবার ফের সেই চাপা পড়ে যাবে। তার মধ্যে ভ্লগ রয়েছে, পাখি রয়েছে, সাজা রয়েছে, অনেক কিছু রয়েছে, যার জন্য আমি আবার ফের রিপিট করেছি এই রান্নাটা। যাই হোক, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা বলবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।